তারা কখনো এই রাষ্ট্রের কখনো কল্যাণ সাধন হয়নি সবসময় ষড়যন্ত্র পরিচয় গঠিত হয় এবং সেই মূল্যের মাধ্যমে রক্ষা করে আমরা তাদের এই অবস্থানাচ্ছি এবং আজকে এইগুলো থেকে আবারও

বিশ্ববিদ্যালয় প্রশাসন স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই নির্দলীয় সকলের শীর্ষ পর্যায়ে থেকে আজকে তিনজনের স্পষ্ট বক্তব্য আমরা করে দিই আমরা বাংলাদেশ যা প্রযন্ত রাত কথা থেকে আমরা আমাদের প্রতিদ্বেখেছি বিশ্ব প্রশাসনকে বারবার নিবেদন করেছি স্পষ্টভাবে গ্রেপ্তার এবং তাদেরকে যে দায় রয়েছে

এবং সাম্য আমরা প্রথম দর্শক বাইর অনুযায়ী যে বক্তব্য রাখলেন আমরা এখানে স্পষ্ট হচ্ছে এর পেছনে ধরো রহস্য রয়েছে এবং এর পিছনে আমরা স্পষ্ট করছি না তার পেছনে এত আমার হল কেন্দ্রিক এবং অপর অনেক বিষয়গুলো ধরতে পারে এর অপর অনেক বিষয় এর নেপথ্যে থাকতে পারে আমরা আজকে সাম্যর বড় ভাই সৈকত ভাইয়ের মাধ্যমে সেই বিষয়গুলো স্পষ্ট হলো

এইভাগ থেকে এই তরুণায় আমরা পদযাত্রা শুরু করি বলে যদি তাদের এই ধরনের স্বাধীনতার অভাব লক্ষ্য করি তাহলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই ছাত্র হবে জবনায় এবং আমরা আমাদের আদায় করে ভাষায় ভুঁব প্রেক্ষর্তিজি ধরণে রেখে তাদের প্রতি সংগঠন আচরণ করবেন ছাত্র দলের প্রতি ধর্ম থাকতে হবে আজকের এই সমাবেশ